এই যে এই গাড়িটা আমরা লক আনলক সম্পর্কে একটু জানবো। আর এইটা হলো একটা রিমোট বা ডিভাইস। এখনকার আধুনিক যুগের গাড়িগুলোতে বেশিরভাগ গাড়িগুলোতে এগুলোই হয়। আর এই গাড়িটা হলো পুশ স্টার্ট অ্যান্ড স্টপ, ঠিক আছে? এটার মধ্যে কোনো চাবি নাই, যে আমরা নর্মালি গাড়ি চালানোর চাবিটা দিই চলে না, আর এটার মধ্যে চাবি নাই, এটা জাস্ট খালি সঙ্গে রাখলেই হয়, এই যে রাখলেই হয়। এটা খুলতে গেলে এই যে এই যে খুলে গেছে, ওকে। আবার এখানে কিন্তু রিমোটের মধ্যে আমাদের এই যে এখানে কিন্তু আছে, এই যে এক হচ্ছে এই যে বুটলি, এটার জন্য এটা যদি আমি খুলতে খুলতে চাই, যে এই যে খুলে গেছে, এটার মধ্যে এই যে এখানে প্রেস করলাম কিন্তু এই যে খুলে গেছে গা। তাহলে এটা ভিতরে কোনো অপশন নাই, কিন্তু বাইরেটা ও সামনেটা খুলতে গেলে কিন্তু লক করে করে লাগবো। এক এটা হচ্ছে যে লক আনলক, এই যে সিগন্যাল দিব, এই যে এই যে সিগন্যাল দিতেছে, ডোর লক হইলো মানে আনলক হইলো, আবার লক, এই যে লক আনলক, এই যে খুলে গেছে, ওকে। তারপর গাড়ির ভিতরে ঢুকলাম, এই যে গাড়িটির ভিতরে আসলাম, আসার পর এটা তো আমি সাথে রাখলাম বা কোথাও রাখলাম, কোনো কোথাও সাথে রাখবো না, সঙ্গে রাখবো, যার কাছে থাকবে সেই ড্রাইভ করবে।